সাংবাদীবিন্দ আসসালামু আলাইকুম আমি সাজেদা সাবেক মেম্বার পরিষদ ও থানা মহিলা দলের সভানেত্রী জেলা মহিলা দলের সহ ও জিয়া রহমান সমাজ কল্যাণ পরিষদ যেসব নির্বাহী কেন্দ্র কমিটি আমার ছাত্র নেতা মৃত আব্দুল লতিফ আমার হাজব্যান্ড ছিল নির্মা করা হয় সে সময় আপনারা জানেন তারপর থেকেই আমি হাজার সাল থেকে সরাসরি আর বিগত টাইমে ওই সময় আমার রঞ্জিতের একটা মুক্তি ছিল রঞ্জিত মারা যাওয়ার পর আমি চাষ করতাম কিছু লোকজন দখল করে নেয় তারপর থেকে ওইভাবে ওরাই চাষ করে পাঁচ তারিখের পরে তারা আমাকে আমার বাসায় এসে ক্ষমা চেয়ে আমাকে পুকুরটা ফেরত দেয় তারপরের থেকে আমি লিজের জন্য দরখাস্ত দিই এক পর্যায়ে আমার আমাদেরই ওয়ার্ডে একই ওয়ার্ডের লিটন ওর খুব পুকুর ওইখানে পানি উন্ন থেকে লিজ দেওয়া লিজ নিয়ে মাছ চাষ করে ওর মাছ চাষ করার পর থেকে মাছ চাষ করার পর থেকে লিটন শেকের এই যে পানি উন্নয়ন গো থেকে লিটন শেখের লিজ দেওয়া

মিঠু মিঠু তখন এই ওরা অভিযোগ করে যদি করে করে তখন থেকে ওদের বিরুদ্ধে অভিযোগ করে তারপরে আমি কুকুর নেওয়ার পর থেকে আমার সঙ্গেও সেই মিঠুর নেতৃত্বে ওরা এমনকি ইয়ে ডিও লিটার বলে একজনের লিটন সেটা লিজের পুকুরে জবলদখল যাতাবাজি করে ওরা ওইখানে মাদক ওখানে পুকুরের ইয়েতে চালা বেঁধে মাদক পরিচালনা ব্যবসা পরিচালনা করে এবং মাদক সেবন করে তখন আমি আমি আমাকেও বলে যে আমার সঙ্গে তো এইগুলো করছে আমিও ব্যবসায়ী ইয়ে করছি আপনি যখন পুকুর চাষ করতেছেন আমি বিভিন্ন ঝামেলায় থাকতেছি আমার এটা আপনাকে হস্তান্তর করে দিয়ে আপনার ব্যবস্থাপনার দায়িত্ব হস্তান্তর আপনি একসাথে চাষ করেন এই যে আমাকে হস্তান্তর করে ব্যবস্থাপনার দায়িত্ব হস্তান্তর করে তারপরে থেকে আমি চাষাবাদ করতে মাছ উত্তোলন করতে গেলে মিঠু সহ এই জিয়া মালিক সাইদুল জাহাঙ্গীর ফারুক নিজাম সহ বিশ জন আমার উপরেও হামলা করে আমাদের মাসুদ উত্তোলন করতে পাঠা করে দেয় আমাদের লোকজনদের মারপিট করতে যাই ওখান থেকে ডাল নিয়ে যায় মাছ হুমকি দিয়ে খেত ইয়ে অনেক হামলা ঠাম্ডা করে তারপর থেকে আমি প্রশাসনকে জানাই অভিযোগ করি থানাতে অভিযোগ করি এবং আমাদের দলীয় সকল নেতৃবৃন্দকে নেতাদেরকে আমি এই বিষয়ে মানে অবহিত করি এই পক্ষিতে আমি এই যে জেলা প্রশাসক মহাদয়ের থেকে মহাদয়ের কাছ থেকে এটা মহানিকার কাছেও আমি এটা অভিযোগ করি অনুলিপি আমি পুলিশ সুপার থানা নির্বাহী নির্বাহী কর্মকর্তা অফিসার ইনচার্জ র্যাপ ক্যাম্প তারপরে আর্মি ক্যাম্পের সব জায়গায় আমি অনুলিপি যে তারা ওইখানে মাদক ব্যবসা করতেছে এলাকার পরিবেশ নষ্ট করতেছে এটাও আমি অভিযোগ দায়ী সবাইকে অভিযোগ তারপরে ওরা আমাদের জেলা পর্যায়ে নেতারা দায়িত্বপ্রাপ্তরা থানার দায়িত্বপ্রাপ্ত নেতাদের উপরে মীমাংসা করার জন্য একটা হ্যাঁ বলে এখানে আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত নেতারা আছে তারা অনেকবার এটা নিয়ে ওদের সাথে আমা আমাকে ডেকে বসাবসি করছে অনেকভাবে চেষ্টা করছে মীমাংসার জন্য তারা মানে নেই না আমি থানাতে আবার দরস্তু দিই থানাও অসি সাহেব অনেকবার তাদের ডাকে তিন চারবার ডাকে থাকে। আমাকে সহ ওখানে বসেও মীমাংসার চেষ্টা করে তারা সেগুলো প্রত্যাখ্যান করে তারা একটাই দাবি আমরা পুরো মাস তুলে নেবো কুকুর নিয়ে নেবো এইভাবে তো তখন আমি আমাকে আবার মাঠ ধরে মারে দেবে এসব হুমকি দেয় আমি সেই প্রেক্ষিতে জিডি করি থানাতে জিডি করার প্রেক্ষিতে ওরা তখন হলো আবার অসি সাহেব আবার তলব করে করার পরে ওখানে একটা মীমাংসা জন্য ডাকে তখন দেখা যাচ্ছে যে সবাই আমাদের নেতৃবৃন্দরাও এগুলো অনেক নিয়ে ইয়ে করে ওসি সাহেবরা প্রশাসন থেকে আমি পুলিশ সুপারের কাছে চারবার গিয়েছি র্যাব অফিসে আর্মি ক্যাম্পে প্রশাসনের কাছে অনেকবার গেছি তাদের মানে মুখস্থ যে আমি কতবার গেছি আপনারা তাদের ওসি সাহেবের কাছে গেলি বুঝবেন এবং আমার পেপার সকল পেপার থাকার পরেও তারা খুবই মানে হামলা দেওয়ার পরে আর ওই ওই বানাটা জিডি আবার একটা জিডি করার পরে আমি হলো সেখানে উপস্থিত হলাম উপস্থিত সাহেব আবার আমাদের সবাইকে ডাকলো মীমাংসার জন্য ডাকার পরে ওইখানে মীমাংসা হয় কিভাবে যে আমাকে সবাই বলে যে ঠিক আছে কুকুর তো থাকবে এইভাবে মাছগুলো ছেড়ে দিই সাড়ে ছয় লক্ষ টাকার বিনিময়ে আমি চল্লিশ লক্ষ টাকার কুকুরের মাছ ছেড়ে দিই

এখানে সাক্ষীদের এই যে আফজাল সাহেব সহ জামাতের নেতা আফজাল সাহেব সাহেব আরো ছয়জন সাক্ষী সহ ওখানে আপোষ নামা হয় বিশ দিনের ভিতরে আর মাছ তুলে নিয়ে চলে যাবে আর এই দখল বাজে এই যে করবে না আমাকে নিরিবিলিতে চাষ করতে দেবে এই আপোষ প্রেক্ষিতে ওদের গত আঠাশ তারিখে কুকুর মানে ছেড়ে দেওয়ার কথা এক তারিখ থেকে আমি চাষ করব এর মধ্যে আবার খবর পেলাম যে ওরা আবার দখল ভাবে দখল করার পায়তারা করছে করার পরে আমি হলো অজি সাহেবকে জানালাম এবং আফজাল সাহেবকে জানালাম জানার পরে আফজাল সাহেব ওরা আমাকে বলল যে না ওদের মেয়াদ শেষ আপনার চুপুর আপনি মাছ ছাড়েন আমি ওদের যারা কথা ছিল মাছ ছাড়তে আমি বললাম বললো না আপনি এটা ছাড়েন সমস্যা নেই আমরা তো সবাই জানি আপনাদের লোকজন নিয়ে মাছ ছাড়েন সেখানে আমি মাছ ছাড়তে গেলে ওরা আমাদের মাছ ছাড়া হওয়ার পরে ওরা এসে হাসু আঠাশো আর দেশি অসেশন লোকজন নিয়ে বিশ ত্রিশ জন নেতৃত্বে তারপরে মালিক নিজাম ফারুক তারপরে জাহাঙ্গীর সাইদুল সহ বিশ জন এসে আমাদের প্রচন্ড হামলা করে চাঁদা দাবি করে পাঁচ লক্ষ টাকা যে এখানে চাষ করতে হলে আমাদের পাঁচ লক্ষ টাকা করে চাঁদা দেওয়া হবে নইলে এখানে চাষ করতে আসলে কাউকে জীবিত ফেরত দেবো আমাদের অনেকের মারপিট করছে করার পরে আমরা সেটা বিষয় সেই বিষয়ে ওসি সাহেবকে আমরা জানাই জানানোর পরে আমি আবার মামলার প্রেক্ষিতে একটা আসামি ধরা হয় এবং অন্য আসামিরা জামিন নিয়ে জামিন নিয়ে আবারও আমাকে হুমকি দেয় দিবস হুমকি দেয় আমার লোকজনের হুমকি দেওয়ার কারণে আমি গত আইয়া আবার মামলা ইয়ে করি গত পরশু জিডি এই করি অতি সাহেবকে জানালাম যে হুমকি দিচ্ছে আমার আমাকে আমার লোকজনকে হুমকি দেওয়ার পরে এখন আবার ওরা আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক আমি আসামিরা আর জামিনে বের হওয়ার পর থেকে মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে আমার নামে ওরা হলো মানব বন্ধু করে আমাকে আমলে বলা হয় আমাকে বলা হয় আমাকে মাদক ব্যবসায়ী বলা হয় আমার কথা হচ্ছে সেই না আমার এভিডেন্সগুলো গুলো আপনাদেরকে আমি দেখালাম আর যেটা আমি আমার আপোষ করি আপোষের জন্য আমি আমার খতি আমি অনেক টাকার মাছ তাদেরকে ছেড়ে দিয়ে আবোষ করছি যে না এলাকা শান্তির লক্ষ্যে সবাই বসবাস করতে ক্ষতি করে ক্ষতি দিয়ে আমি আবোষ করছি অনেক টাকার মাছ ছেড়ে দিয়ে আবোষ করছি যে এখানে শান্তিতে আমরা মাছ শুরু করতে সেটা তো আবার তুলনাই তারা জগতদল চাদাবানি করতেছে আমার নাও মিথ্যা সরদর করে ভুল ভাবে সম্মানহানি করে কথাবার্তা বলে মান অপমান করছে এবং এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আইনগত ব্যবস্থা আশা করছি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে এবং ওরা ওরা যে ওই আসামি গুলো দেখেন ওই এলাকার ওই এলাকায় ওদের ফারুক ইয়ে নিজাম মালেক এগুলো দিয়ে ওরা শাহীন বানের আরেকটা ছেলেকে খুব কাটছিল ওই সময় ওদের নামে মামলা আছে সালে

যত মাদক ব্যবসায়ী মাদক দ্রব্য সেবন ওই এলাকায় হয় ওর নেতৃত্বে এই এই দেখেন মিঠু পাঁচ তারিখের মামলার আসামী জিয়ার চৌধুরী একসাথে খাটস রেস্টুরেন্টে এটা এটাকে এখন জি জামিনে পাইছে এটা হলো মিঠুর ভাগ্নে রানা মাশামি ওই আগে অন্য মাংলায়ও এটা আসামী আছে এটা মাদকের ডিলার আপনারা তথ্য নেবেন

আমার আমি কোনো ভুল কথা দিছি কিনা আপনাদের তো এই হলো এই হলো আরেকটা আরেকটা কথা আছে যে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে একজন পুলিশ পুলিশের প্রধান কার্যালয়ে পুলিশের প্রধান কার্যালয়ে চাকরি করে মিঠুন নেতৃত্বে এখানে উনি উনি এই মাসুদ এর লেখা পুলিশ আদালত রাইটার আমি যতটুকু শুনছি উনি যেখানে মানে এই মিঠুরের এই কর্মকাণ্ড হয় উনি উপস্থিত থাকে উনি ওই এলাকায় 9 নম্বরটাতে যে মাদকের ইয়া হয় এই এই মাসুদ তারপরে মানে সাইদুল জিয়া রানা শাকিল এদের সাথে করে ওখানে মাদকের

আর লিটন আমাকে কেন দিছে আমার সাথে একদিন লিটন ছিল উনি একটা অফিসে উনি অনেক হুমকি ধামকি দেয় অনেক ভয়ঙ্করভাবে আমাদের হুমকি দেয় কথা বলে এবং লিটনকে অনেক হুমকি দেয় যাতে আরেকটা একটা স্ট্যাম্পে করে ওদের দিয়ে দেওয়ার জন্য নাইলে মানে অনেক বিপদে পড়বে মিথ্যা মামলায় আসামি করবে এরকম দিছে তো আরেকটা বিষয় যে উনি আমি এইটা পুলিশ কর্মকর্তাদের কাছে এবং প্রশাসনের উদ্ধতন কর্মকর্তা আমার প্রশ্ন যে আপনাদের কার্যালয়ে চাকরি করার পরে কেমনে সময় পায় যে পাবলিকের সহযোগিতা করে এবং এই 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 জগতর সাথে জড়িত এবং এখন এভিডেন্সে উনি আমাকে ভূমিকি দেয় এবং আমাকে যে লিখে দেন ছোট ভাই এলাকা তাকে অনেকবার ভূমিকি দিয়েছি এবং যেদিন আপোষ হয় সেইদিনই লিখতে আসে এই গালিও করে অনেক লোকজন নিয়ে থানাতে আসে তাও এগুলোর পরিপ্রেক্ষিতে যখন মাসে আমার সামনে

অবশ্যই অ্যাভিডেন্স তো আপনি দেখাচ্ছেন যে আপনার পক্ষে বা সঠিক অভিনেস তারপর আপনার বিরুদ্ধে তারা কিভাবে মন পাবেন এটাই তো কথা যে এই তো বড় মিচ্ছা যেটা যেটা সর্বপ্রকারে প্রশাসন জানে আমার কাগজপত্র তারাও দেখছে আমার ফর্মপ্রাটের নেতাবিন্দরা এবং আপনারাও অপর্বত এটা সম্পর্কে মনে জানেন সবাই আমার এতগুলো অ্যাভিডেন্স থাকার পর সত্ত্বেও তারা এখনো আমার সাথে এই দখলবাজি চাঁদাবাজি করতেছে খালি কত বড় দোষর এবং কত বড় জ্ঞান তারা চালায় যে তারা প্রশাসন কেউ মানছে না কাউকে পরোয়া না করে এখন পর্যন্ত এই দখলবাজি চাঁদাবাজি করে যাচ্ছে তো আপনি এখন কি চাচ্ছেন আমি এখন আমি এদের বিচার চাচ্ছি আমি একটা মামলা দিছি এরা যে পুনরায় আবার যেগুলো অন্যায় অত্যাচার করতেছে দখলবাজি গুপ্তচর কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার কাগজপত্র যদি ভুল থাকে সেটা আমার হলো আমি মাথা পেতে নেব বা আমার কোনো ভুল থাকে কিন্তু আমি বিএনপি করেই পঁচিশ বছর ধরে আমার কোনো নেতারাও বলতে হবে না যে আমার বিএনপি চলার পথে একটু ভুল আছে বা আমার কোনো প্রকারের আমি সঙ্গে সংযোগ করে চলছি আপনারাও এলাকার লোক সবাই আমার কাছে আমি সবাইকে চিনি আমার নামে কোনো প্রকারের দল বিরোধী কোনো কাণ্ডকার দল দলের বাইরে কখনো করে কোনো বেনিফিট নেওয়া এর কখনো কেউ বলতে পারবে না নিষ্ঠার সাথে এবং অনেক কিছু করে আমি বিএনপি বলি এটা আমার বিএনপি নেতারা জানে আমার এলাকার সবাই জানে এবং আমি আমার ঢাকা এই বিষয়টা ঢাকা কেন্দ্রীয় নেতা নেত্রী এবং আমার জেলা বিভাগ সর্ব নেতারা এই বিষয় নিয়ে জানে আমার একটু তারাও আমাদের জেলাতে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সাথে কথা বলছে থানার কথা বলছে এবং প্রশাসনের সঙ্গে এরা কথা বলছে এই বিষয়টা এমন কেউ না জানে না এবং এটা যে সত্য কতটুকু সবাই জানে আমি আইনগত একটা বিজনেস এটা আমি একটা লিজের পুকুর চাষ করতেছিলাম তো অবৈধভাবে কিছু করতেছিলাম তারা অবৈধ আমার সঙ্গে মানে এবং তারাই আবার মিথ্যা করে প্রচার করতেছে তাই মিথ্যা কি আইনগত কোনো ব্যবস্থা আছে বা চাঁদাবাজির বা ইয়ে আছে আপনারা সবাই জানেন আমি এই আইন ও ব্যবস্থা আইনের বিচার এবং এই মিথ্যার যে ব্যবস্থা

লিটল শেখকে যে দেওয়ার পরে হুমকি হামকি দিছে বা ওর কাছে ইস্টাম নিয়ে যায় আবার পুনরায় মাস্টার নিয়ে যায় যে ওকে জগৎ